আমি Mohammad Humayun Kabir, manager Bablu tea company, Beujhari, Baliadangi, Thakurgaon. Thakurgaon জেলার বালিয়াডাঙ্গিতে অবস্থিত বাবলু টি কোম্পানির বিরুদ্ধে সংবাদ সম্মেলনে অসত্য তথ্য উপস্থাপনের বিরুদ্ধে সংবাদ সম্মেলন। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলায় গত তেরোই ডিসেম্বর রাজ্জাক গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান বাবলু টি কোম্পানির বিরুদ্ধে জৈনেক তাজমুল ও বুলবুলের আয়োজিত সংবাদ সম্মেলনে উত্থাপিত একটি বক্তব্য প্রদান করেন। বক্তব্যটি বাবলু টি কোম্পানির দৃষ্টিগোচর হয়েছে। সংবাদ সম্মেলনে উদ্দেশ্যমূলকভাবে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন বক্তব্যের মাধ্যমে কোম্পানির ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে। বুলবুল ও তাজমুলের সাথে করা সাময়িক বাবলু টি কোম্পানির অস্থায়ী লিজ চুক্তি ইতিপূর্বে তথা গত সাত ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখে বাতিল করে তা রেজিস্টার যোগে সংশ্লিষ্ট অস্থায়ী লিজ গ্রহীতাদের নিকট প্রেরিত হয়েছে এবং এ বিষয়ে বালিয়াডাঙ্গি থানায় একটি সাধারণ ডায়েরিও নথিভুক্ত করা হয়েছে, যার tracking number M W double H T F, তারিখ সাত বারো দুই হাজার পঁচিশে। বাবলু টি কোম্পানি তথা রাজ্জাক গ্রুপ কর্তৃপক্ষ এসব বিষয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য স্থানীয় গণমাধ্যম কর্মীদের বিশেষভাবে অনুরোধ জানাচ্ছে এবং অন্য কোনো পক্ষ তাদের দুজনের সাথে বাবলু টি এই চা বাগানের বিষয়ে কোনো লেনদেন করিলে তার দায় দায়িত্ব তাদের নিজেদের বহন করতে হবে। এটি এক বছরের জন্য। তো আমরা লিজ প্রদানের সময় আমাদের এগ্রিমেন্ট পেপারে যে আমরা লেখাগুলি লিখেছিলাম, এখানে ছিল যে বাগান শর্তাবলীর মধ্যে যে বাগান আমরা তাকে শুধু পাতাটার জন্য লিজ দিয়েছি, এই পাতাটি সে সংগ্রহ করতে পারবে, কিন্তু সর্বশেষ যে পাতাটি সংগ্রহ করবে এই পাতাটি সংগ্রহ করার সময় অবশ্যই আমরা যে বাগান মালিক তার উচিত যে আমাদেরকে বাগানটি পূর্বের ন্যায় বুঝাই দেওয়া। তো সে পাতা কাটতে চাইলে আমরা তাকে বলি যে ভাই আপনি তো এই পাতা কাটলে চলে যাবেন, যেহেতু আপনার চুক্তি শেষ, কারণ চা পাতা অনুযায়ী এ পাতার পরে তার চুক্তি আর থাকতেছে না। তো আমরা তাকে জিজ্ঞাসা করি যে বাগানটা একটু আমাদেরকে, আমাদের প্রতিনিধি আপনার সাথে কথা বলবে বা আমাদের প্রতিনিধি আপনার একটু বাগান পরিদর্শন করবেন। তিনি সেটাকে অমান্য করেছেন এবং তিনি কি করেছেন, এর বিরুদ্ধে আমাদের কোম্পানির সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে তিনি ভয়েস এস এম এস এ একটি হুমকি প্রদান করেছেন। যে হুমকিটি আমি কি করেছি আপনাদের সকলেই হোয়াটসঅ্যাপে আমি প্রদান করেছি। এখানে তিনি মানে বিভিন্নভাবে তিনাকে কি করেছেন, অশালীন কথাবার্তা এবং হুমকি দিয়েছেন। যার প্রেক্ষিতে তিনি কি করেছেন, সাত তারিখে কিন্তু বালিয়াডাঙ্গি থানাতে ওনার নামে একটি জিডি করেছেন এবং চুক্তি অনুযায়ী তিনি কোম্পানির প্রতিনিধি যারা আছে তাদের বাগানে প্রবেশ করার এবং তিনাকে সহযোগিতা করার কথা ছিল। তিনি কি করেছেন, আমাদের প্রতিনিধিগুলাকে তিনি যাইতে দেন নাই এবং তিনি তাদেরকে ওখান থেকে মনে করেন যে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছেন। সত্য অনুযায়ী তার যে চুক্তিনামাটা আছে এটা কিন্তু ভঙ্গ হয়ে যায় এবং আমরা কোম্পানির পক্ষ থেকে তাকে সাত তারিখে একটি ডাকযোগে রেজিস্টারের মাধ্যমে আমরা কিন্তু একটি চিঠি প্রদান করেছি। বাবলু টি কোম্পানি জৈনে তাজমুল ও বুলবুলকে আমরা লিজ প্রদান করি, যেটির মেয়াদ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ধার্য ছিল। আমরা পরবর্তীতে জানতে পারলাম, যখন উনি দেখলো যে উনি হুমকি নিজেই প্রদান করেছেন, আমাদের কাছে একটি ডকুমেন্ট আছে হোয়াটসঅ্যাপ, যেহেতু উনি হোয়াটসঅ্যাপে ভয়েস এস এম এস দিয়েছেন। এখন এর প্রেক্ষিতে যখন তিনি দেখতেছেন যে হয়তো তার বিরুদ্ধে একটি মামলা হবে বা তিনি আইনের বেড়াজালে দেখা গেছে যে তিনার নামে অবশ্যই একটা জিডি হয়েছে, হয়তো মামলা হয়ে যাবে, এর জন্য তিনি পুনরায় কি করছেন, এটাকে ধামাচাপা দেওয়ার জন্য পুনরায় তিনি আমাদের নামে পরবর্তী সময় আপনারা দেখেন যে তিনি যে অভিযোগটা করেছেন সেটা কত তারিখে অভিযোগ করেছেন এবং এই বিভ্রান্ত করার জন্য তিনি কি করেছেন, মনে করেন যে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম তিনি আমাদের নামে একটি আপনার বাবলুটি একটি সুনামধন্য কোম্পানি, রাজ্জাক গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান, এই কোম্পানিটাকে হেই প্রতিপূর্ণ করার উদ্দেশ্যে তিনি কিন্তু একটা আপনার মিথ্যা বানোয়াট সংবাদ সম্মেলন করলেন।